মাত্র কিন্তু কবুতরটা উড়ে চলে গেছে এইদিকে। এই যে এখনো আয় বসে আছে এইখানেই, আর পরিবেশটা দেখতেছে আশেপাশে। আপনারা যারা আমার শর্ট ভিডিও দেখেন তারা কিন্তু দেখছেন কালকে আমি বাজার থেকে তিনটা কবুতর আনছিলাম। তো সকালবেলা কবুতর একটা কবুতর ছাড়ছি আর দুইটা খাঁচায় আটকে রাখছি। তো ছাড়ার পর যেটা হইলো, ওই দুইটার পগারে আমি কস্টিপ দিছিলাম, কিন্তু কবুতরটা আজকে দেখলাম উইরে আসছে এই দিকে। তো জানি না, আমার মানে এখন আমার মনে হইতেছে যে কবুতরটা আমি হারাই ফেলবো। নাই, ও হয়তো বা উড়ে চলে গেছে কোথাও। এই যে এই গাছটার এই গাছটারই উইরা এসে এখানে বসছিল। ও না না, আছে আছে, আমি পিছন ক্যামেরা ওই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু আছে এইখানে, কিন্তু ওইখান থেকে উড়াল দিলেই এটা শেষ, আমি আর এটারে খুঁজে পাবো না। হা, আসলে খাঁচায় তো এক খাঁচার মধ্যে তিনটা রাখা যায় না, এই জন্য দুইটা বাজিয়ে রাখছি আর এইটাকে ছাইড়া দিছিলাম। তো মনে হয় হয়তো বা এটা হারাইতে চলতেছে। তো আপনাদের কার কার এরকম এক্সপিরিয়েন্স আছে যে কবুতর বাজার থেকে আনার পর ওই কবুতরটা হারাই গেছে? খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই। তো দেখি এটাকে আসলে নিতে পারি কি না, মনে হয় না, যেহেতু ও এত উইরা চলে আসছে, ও আর চলে যাইব। তবে দেখি ইনশাল্লাহ কি হয়। এই যে এখনো আয় বসে আছে এইখানেই, আর পরিবেশটা দেখতেছে আশেপাশে। আমি আসলে যখন কবুতরটা ছুটে আসছে তখন ভিডিও করতে পারিনি। আমি তখন আমার ছাগলগুলো হচ্ছে বানতেছিলাম, তখন আমি দেখতেছি ও হঠাৎ করে উড়ে যেতে। আমি ভাবছিলাম আমাদের বাসার কবুতর, কিন্তু যখন আমি ওইখানে গেলাম যাই দেখি যে আমার কবুতরটা নাই। তখন আমি অনেক খোঁজাখুঁজির পর দেখতেছি এই দিক থেকে উড়ে এসে এই গাছটার মধ্যে বসছে। তো দেখা যাক কি হয়, যেটাই হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না, খুব খারাপ লাগতেছে, কারণ কবুতরটা কাল কিনে আনলাম আর আজকে এর মধ্যে কবুতরটা হারাই ফেলতে হইতেছে। মাত্র কিন্তু কবুতরটা উড়ে চলে গেছে এইদিকে। আমি যে দেখতেছি আল্লাহ যাতে বাড়ির দিকে যায়, আমি দেখতেছি কোন দিকে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে যাতে কবুতরটা ধরতে পারি কিংবা ও থেকে যায়। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ওই যে আমাদের পায়রা, ওইটার সাথে ওরে জোর দিছিলাম, মনে হয় ও জোর। এই যে কিন্তু খাবার খাইতে চলে আসছে এই কবুতরটা, এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা যে একসাথে, এইটার সাথে আর কি ওইটা জোর দেওয়ার জন্য আনছিলাম। ওই যে পায়রিটা যেটার গলায় কালো রঙের মতো দেখতে পাচ্ছেন, এইটা।
তো আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। তবে এখনও কিন্তু ভয় থাকেই। তবে খাবারটা খাক, আমি ওকে বেশি বিরক্ত করবো না। আশা করি খাবারটা খেয়েও এখানে থাকবে। যেহেতু ও না একটা একটা প্রকারের কষ্টিপ দেওয়া আছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি হালকা হালকা। ওই যে দেখেন হলুদ কালার দেখা যাইতেছে, একটা প্রকারে কিন্তু কষ্টিপ আছে, আর একটা সম্ভবত ছুটে ফেলছে। এক সাইড আছে, এক সাইড নেই। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। অনেকক্ষণ পর্যন্ত বসে আছে ও, কিন্তু এখনো ঘুরে ঘুরে খাবার খাইতেছে। জানি না শেষ পর্যন্ত কি হইব। তবে আমি যেহেতু বাসা পর্যন্ত আসছে, আশা করি কবুতরটা থাকবে। সবাই দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।